উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ছাড়া গোটা ভারতবর্ষের উন্নয়ন কখনোই সম্ভব নয়। তারই জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী north east policy গ্রহণ করে উত্তর পূর্বাঞ্চলের উন্নতির জন্য নানান প্রকল্প বাস্তবায়ন করছে। আর তাই আজকের দিনটি ত্রিপুরার জন্য এক ঐতিহাসিক দিন। শনিবার সাব্রুম আইসিপি সহ আরও 11টি প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন অনুষ্ঠানে সাব্রুমে উপস্থিত থেকে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এদিন ইটানগরে আয়োজিত মূল কর্মসূচিতে উপস্থিত থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়াল মাধ্যমে রাজ্যের প্রায় 8534.02 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করেন। সাব্রুমে অনুষ্ঠিত হওয়া এই ঐতিহাসিক মুহূর্তে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অন্যান্য আরও মন্ত্রীরা, সাংসদ রেবতী ত্রিপুরা, মুখ্য সচিব সহ অন্যান্য আধিকারিকরা। সাব্রুম স্থলবন্দরের উদ্বোধন হওয়ার ফলে ত্রিপুরা সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের মধ্যে পর্যটন, যোগাযোগ এবং বাণিজ্যের প্রসার ঘটবে বলে আশা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই প্রকল্পগুলোর মাধ্যমে বিকশিত ভারত, বিকশিত ত্রিপুরা গঠনের লক্ষ্যে উন্নয়নের এক নতুন অধ্যায় রচিত হবে। দেশের সবকটি প্রদেশকে এক সূত্রে বেঁধে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী, যার দরুন সারা পৃথিবীর নেতারা শ্রদ্ধার চোখে দেখেন প্রধানমন্ত্রীকে। এদিন উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নে প্রধানমন্ত্রী যে প্রকল্প বাস্তবায়নের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, তার মধ্যে আর্থিক বরাদ্দ সর্বোচ্চ স্থানে রয়েছে ত্রিপুরা। গোটা কার্যক্রম ঘিরে সাধারণের মধ্যেও ছিল উৎসাহ ব্যাপক। তবে প্রচারের ঘাটতি নিয়ে অনেকেই অনুযোগ করেছেন। স্বপ্নের আইসিপি উদ্বোধন হয়ে গেল, এখনো যোগাযোগ কবে থেকে চালু হবে সেটার প্রতীক্ষা রয়েছে সাব্রুমের মানুষ। Bureau report, navin tripura।
Donyi Polo airport का भी शिलान्यास मैंने किया था। आज ये एयरपोर्ट शानदार सेवाएं दे रहा है कि नहीं दे रहा है? आप बताइए, अगर मैंने 2019 में किया ना तो कुछ लोगों को लगता था कि मोदी तो चुनाव के लिए कर रहा है। बताइए, मैंने चुनाव के लिए किया था कि आपके लिए किया था? अरुणाचल के लिए किया था, नहीं किया था?
Chief Minister Sikkim Shri Prem Singh Tamang উনিও উপস্থিত থাকবেন। Shri Conrad Sangma, Honourable Chief Minister Meghalaya, উনিও থাকবেন। তাছাড়া Shri Neiphiu Rio, Honourable Chief Minister of
দীর্ঘ প্রতীক্ষার একটা অবসান ঘটল। শুধু সাব্রুম ত্রিপুরা রাজ্যের মানচিত্রে নয়, ভারতবর্ষের মানচিত্রে, বিশ্বের মানচিত্রে, আন্তর্জাতিক ক্ষেত্রে একটা নূতনভাবে চিহ্নিত হলো। এই মৈত্রী সেতু দিয়ে আগামী দিনে বাণিজ্যের প্রসার ঘটবে। এখান থেকে বাংলাদেশ হয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলির সঙ্গে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হবে। পাশাপাশি ভ্রমণ পিপাসু লোক এই দেশে আসবেন, আমাদের দেশ থেকেও ভ্রমণ পিপাসু লোকেরা বাংলাদেশ এবং অন্যান্য পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহে ভ্রমণ করার সুযোগ পাবে। সব মিলিয়ে একটা পিছিয়ে পড়া শহর, ছোট্ট শহর আজকে একটা বৃহত্তর পরিসরে পৌঁছে গেছে। এই মুহূর্তে হয়তো সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই সাব্রুমের পরিবর্তনটা পরিলক্ষিত হবে। স্পষ্ট।
বাংলাদেশের সাথে আমাদের রিলেশনটা কিরকম হবে?
বাংলাদেশের সঙ্গে আমাদের রিলেশনের কথা বলতে গেলে প্রতিবেশী সম্পর্ক যত ভালো হয় ততই মঙ্গল, এবং আমরা আশা করি বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা ভালোই হবে, যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সঙ্গে আমাদের ত্রিপুরা জড়িত, আমাদের সাব্রুম জড়িত। এই সাব্রুমটা এক সময় 1 নম্বর সেক্টরের হেডকোয়ার্টার এখানকার হরিণাতে ছিল, এবং এই সাব্রুমের এই ফেনী নদীর আজকে যেখানে ব্রিজ হয়েছে তার থেকে 100 মিটার দূর দিয়েই একটা মানে সাধারণ সেতু দিয়ে সে সময় সেনাবাহিনীর জন্য ভারত সরকার অস্ত্র, গোলা বারুদ ইত্যাদি সরবরাহ করেছিল। সামরিক বাহিনীর গাড়ি দিয়ে সেগুলো প্রেরণ করা হয়েছে। এখান থেকে বহু যুদ্ধ পরিচালনা করা হয়েছে। এখান থেকে চট্টগ্রাম নৌবন্দরে হানা দেওয়া হয়েছে। কাজেই এই জায়গাটার একটা বিরাট ইতিহাস রয়েছে মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ক্ষেত্রেও। কাজেই সেটা যদি তারা মনে রাখে, তাহলে সম্পর্ক ভালোই হবে আমি মনে করি।
Thank you.
আমি পাঞ্জাবির হাতে, পাকিস্তানি সেনাবাহিনীর হাতে ধরা পড়েছি। তখন আমাদের টিনে, ক্লাস 8-এ পড়ি। ওখানে খাগড়াছড়ি জেলে এক মাসের মতো ছিলাম। আজকে এটা, এই সেতুটা উদ্বোধন হওয়াতে মানে কত যে আনন্দিত হচ্ছি কিংবা আনন্দ লাগছে, সেটা ভাষায় প্রকাশ করা যায় না।
আইসিপি প্রতিষ্ঠা হওয়ার পর সাবরুমের কি কি উন্নতি হতে পারে আপনার মনে হয়?
সব দিক দিয়ে উন্নতি হবে সাব্রুমের। সমস্ত দোকান, সাব্রুম ত্রিপুরার মধ্যে সবচেয়ে অনুন্নত সাবডিভিশন ছিল, এখন হওয়াতে আশা করি এটা খুব
আপনি তো দীর্ঘ 20 বছর আমেরিকাতে ছিলেন, আবার কি আমেরিকায় ফিরে যাবেন?
আমার গেলেও থাকবো না, আমি গিয়ে ঘুরে চলে আসবো আর কি, বাড়িতেই থাকার ইচ্ছে।
বাড়িতে মানে সাব্রুমে?
সাব্রুমেই থাকার ইচ্ছে।
Thank you, thank you.
শেষ জীবনটা সাব্রুমেই কাটাবো।
Thank you.